উত্তরবঙ্গে শীতের সকাল মানেই প্রকৃতির স্নিগ্ধতা আর এক অপরূপ পরিবেশ। কুয়াশার চাদরে ঢাকা গ্রামগঞ্জ, জমির ওপর হালকা শিশিরের ঝিলিক আর দূরে খেজুরের গাছের সারি। এই মনোমুগ্ধকর দৃশ্যপট শুরু হয় দিন। শীতের শুরু এই প্রহরে খেজুরের রস যেন প্রকৃতির অনন্য উপহার। ভোরের ঠান্ডা হাওয়ায় গাছের বুক চিরে টপটপ করে পড়া তাজা রসের স্বাদ এক আলাদা আবেশ এনে দেয়। কাঁচা মাটির হাঁড়িতে সংগ্রহ করা এই রস একদিকে যেমন গ্রামীণ জীবনের ঐতিহ্য, তেমনই শীতের বিশেষ আকর্ষণ। এক গ্লাস মিষ্টি খেজুরের রস হাতে নিয়ে ঠান্ডার ভোর উপভোগ করার অভিজ্ঞতা যেন শহরের জীবনের শত ব্যস্ততার মাঝেও শান্তির এক ফোঁটা।
পিঠা পুলি আর খেজুরের রস, শীতের গল্পে মিষ্টির আশ, জমিনে জেগে ফসলের গান, শীতের সকাল এক অপার দান। হ্যাঁ প্রিয় দর্শকবৃন্দ, এখন আমি দাঁড়িয়ে আছি রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার পলাশবাড়ি গ্রামে।
প্রকৃতির এক অপার উপহার খেজুরের রস। শীতের সকালে এই মিষ্টি রস থেকেই তৈরি হয় গুড়, যা বাংলাদেশের ঐতিহ্যের অংশ। আজ আমরা দেখব খেজুরের রস সংগ্রহ থেকে শুরু করে সুস্বাদু গুড় তৈরি পুরো প্রক্রিয়া।
শুভ সকাল। এখন ঘড়িতে বেজে 6টা 20 মিনিট। আমরা বের হয়ে গেছি তিন ভাই মিলে। আজকে যাচ্ছি হচ্ছে একটা গ্রামের দিকে যাব। আর এই বছরে কিন্তু আমি এখন পর্যন্ত কিন্তু কোনো শীতের রসের গুড়ে কোনো ভিডিও করতে পারিনি, তাই বের হয়ে গেছি একদম সকালে। সো চলুন যাই এবং দেখা যাক কতক্ষণ সময় লাগে এবং কোন জায়গায় আপনাদেরকে নিয়ে যাচ্ছি আজকে।
আজকে অনেক কুয়াশা মাখা সকাল, সামনে কিছু দেখাই যাচ্ছে না। ভোরের শিশিরে ভেজা কুয়াশা মাখা সকালটা শুরু হয় গাছিদের রস সংগ্রহের মাধ্যমে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল জানাচ্ছি সুন্দর একটি গ্রাম থেকে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, আমার পেছনে সারি, দুই সারি দেখেন, পেছনে দেখা যাচ্ছে সারিবদ্ধভাবে খেজুরের গাছ। আর সকালবেলা একদম কিন্তু ভোরবেলা, এখন 6টা 40 বাজছে প্রায়। দেখেন সবাই কিন্তু গাছিরা গাছ থেকে খেজুরের রস সংগ্রহ করছে। এটা কিন্তু এত সকালে আসলে না আসলে কিন্তু পুরোপুরি প্রক্রিয়া দেখা যায় না। সকালে যে কি সুন্দরভাবে কি কষ্ট করে খেজুর রস নামাচ্ছে সেগুলো কিন্তু এখন আপনাদেরকে দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে। তো আপনাদেরকে দেখাই, এই যে <clears throat> সব আঙ্কেলরা গাছ থেকে যে খেজুরের গাছে উঠছে, দেখেন এই যে খেজুরের গাছে উঠছে। তবে আজকে প্রচুর পরিমাণে কুয়াশা। আমরা যখন বাসা থেকে বের হই তখন কিন্তু তেমন কুয়াশা ছিল না, এখন প্রচুর পরিমাণে কুয়াশায় আছে চারিদিকে।
তবে গাছে খেজুরের রস কম এবার, এখন পর্যন্ত পুরোপুরিভাবে খেজুরের রস কিন্তু পড়ছে না। শীত মোটামুটি এখন শীত আছে রাজশাহীতে, কিন্তু তেমন আজকে কিন্তু প্রচুর পরিমাণে বাতাস। দেখেন গাছের দিকে তাকায় দেখেন, প্রচুর পরিমাণে কিন্তু বাতাস হচ্ছে। সামান্য 1 কেজিও হবে না, এত সুন্দর গাছে রস নাই। এই যে খেজুরের রস। এখন আমি আছি পলাশবাড়ি গ্রামের পাশেই। তো আজকে আমার সাথে দুই ভাই আসছে, একটা হচ্ছে তুহিন আর একজন রিফাত। তো এই তিন ভাই মিলে কিন্তু ভোরে পুরা 6:20 আমার গ্রাম থেকে রওনা দিয়েছি এখানে।
রস থেকে গুড় তৈরি করা যতটা সহজ মনে করছেন, আসলে ততটাই কঠিন। প্রথম ধাপে গাছ কাটা হয়। গাছিরা অত্যন্ত দক্ষ হাতে গাছের উপরিভাগে কোদাল বা বাটাল দিয়ে কেটে বাঁশের নলক বা খুষ্টি বসিয়ে দেন। এই নলক দিয়ে সারা রাত ধরে টপটপ করে জমা হয় রস মাটির হাঁড়িতে। তারপরেই ভোরের কনকনে শীতে গাছিরা উঠে সকালবেলা এসে গাছ থেকে রস সংগ্রহ করে আর সেই রসগুলো ড্রামে করে বাসায় নিয়ে যায় রান্নার জন্য। 2 থেকে 3 জন মিলে সেকনা দিয়ে সব রস ছেঁকে নেওয়া হয় এবং পাত্রে রাখা হয়। তারপরেই আগুন দেওয়া হয় আখাতে বা চুলোতে। 3 থেকে 3.5 ঘন্টা পরে রসের কালার হয়ে যায় গুড়ের মতো, যেটা দেখতে পাচ্ছেন। এই গুড়টা আখা থেকে নামিয়ে তারপরে বীজ দেওয়া হয়। বীজ দিতে প্রায় 4 থেকে 5 মিনিট সময় লাগে।
বীজগুলো যখন দেয়া হয়ে যায় তখন মিক্স করা হয় সম্পূর্ণ গুড়ের সঙ্গে। তারপরেই গুড়ের কালার চলে আসে একদম গাঢ়। এবার আরও একটি পাত্রে ঢালার পালা। তারপরে সেই পাত্রে কিছুক্ষণ রাখা হবে এবং আবারও নতুনভাবে প্রস্তুতি নেওয়া হবে। এখন পুরোপুরিভাবে থানের জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে, কারণ এই গরমটাকে একটু ঠান্ডা করতে হবে। তারপরে ঢালা হবে ছাঁচগুলোতে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলো ছাঁচ, আর সেই ছাঁচগুলোকে সুন্দর করে এই গুড়গুলো ঢালা হবে। ঢালার কিছুক্ষণ পরেই প্রায় 1 ঘন্টার মধ্যেই পুরোপুরি থানে পরিণত হবে, যেটা বাজারজাতের জন্য প্রস্তুত হয়ে যাবে। আজকের ভিডিও এ পর্যন্তই। আজকের এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।